তো হ্যালো গাইস, আমরা এখন মেলায় যাইতেছি সবাই নিয়া।
কমু না, আমি আন্দা দামু, আন্দা দামু,
কেন বলবো না? কও কও। হ্যাঁ কও যে আমরা এখন মেলায় যাইতেছি সবাই নিয়া।
আমি আন্দা দামু। আমার আমার দাও, আমি আব্বু, আমি আব্বু, আমি আমি
হুম বলো যে আমরা সবাই যাইতেছি, আমরা কি কি কিনবো আপনাদের সবাই দেখাচ্ছি, দেখাবো।
আমার নামে দামু, আমি আন্দা দাই,
এই যে বোন কথা কও যে আমরা এখন মেলার কাছাকাছি আইসা পড়ছি। ওই যে সামনে মেলা, কই দাও কই দাও। হ্যাঁ
আমি আন্দা দাই। আমার সাইকো।
আরিফারা সামনে, আরিফারা সামনে।
হ্যাঁ
তুমি আরিফা কাছে যাবা?
না,
ও যে দেখো এখানে আরিফা আছে। আমরা এখন মেলার ভিতরে পৌঁছে পড়ছি। মৌলা মেলা, ওই যে মেলা দেখছো?
হুম না।
মেলা দেখছো? হ্যাঁ ওই যে মেলা।
আমি করে দামু, আমি করে না।
তো আমরা মেলায় পড়ছি। এই যে মেলা, সাপ্তাহিক মেলা না বা? হুম এই যে মেলায় দেখো ইচা মাছ বাঁচতেছে।
হ্যাঁ বলে আদর্শ নগর
I on the die.
ওইখানে যাইবা? হ্যাঁ
আমি ওইখানে যাবো। আর ওই ওই দাই
এই যে এখানে শীতের জামা কাপড় বেচতেছে পোলাবে না, দেখছো?
দা দা দাদাই,
মেলার ভিতরে অনেক কিছু বেচে। হ্যাঁ
আমি দাম নেব।
হ্যাঁ
কালারে কালারে আদর্শ না। এটি জামা কি এই যে একটু সুন্দর না, গোলাপি কালার কালার, আবার এই পিঙ্ক কালারটা, পিঙ্ক কালার, পিঙ্ক কালার। আর নাই মেলার ভিতরে। হ্যাঁ দেন ওরা কি দেয়।
আমার গাড়ি কিনে দেন না, আমার
একটু সুন্দর।
কি বাবুনি কিনবো নি?
আমার
এ দেখো
এটা ভালো লাগবে,
কিনা না, আমার কালারটা গাড়ি কিনে না।
গাইস দেখেন এত বড় না, এটা আসলে সুন্দর।
এটা আসলে সুন্দর, কিন্তু দামটা অনেক সুন্দর।
কত?
দুশো আবার
আমার বাইরের লাগে
আমি গাড়ি নিব।
সামনে খালি গাড়ি দেখবো, কারণ
আমি
কিনে দেব, কিনে দেব বাবা, কিনে দেব।
তুমি কিনে দাও।
ওই জায়গায় জামা লাগে আমরা খুঁজতাছি যেন লোক শয়তানি করতে
আডো আডো আডো,
আমার সেটা কিনে দাও।
তোমার যেটা লাগবে সবই কিনবো।
বাবুনি গায়ে জামা
না না না,
এটা
গাড়ি কিনে না, আমার কালারটা গাড়ি কিনে দে।
এই দেখো কত সুন্দর সুন্দর কিছু ব্যস্ত আছে, যে দেখো লেস দেখছো? এগুলো নিবা, এগুলো নিবা, এগুলো নিতে না?
না।
এগুলো তোমার জামাই লাগাইবো। হুম,
এগুলো আলাদা।
দেখো মেলা, হ্যাঁ মেলা কত সুন্দর সুন্দর বেচে, দেখছো?
এইদিকে দেখো,
এরা সব যাইবো, এরা গুছ করে লাইতাছে সবাই।
হুম,
আমরা শেষ মুহূর্তে আয়া পড়ছি, আটটা আটটা বাজে। হুম,
হ্যাঁ এক সময় অন্য মিলাই নিতে
এই একটা গেঞ্জি লিয়ে এলো তোরা সবাই মিল্লা, ওই সাদা একটা গেঞ্জি একটার ভিতরে মনে কর শীতের ভিতরে সবাই না, আমি বাবু নিস আগে।
একটার ভিতরে সব।
মেলাটা অনেক সুন্দর, তাই না বা?
মা কিনা দাও
তোমার চশমা কিনা দিমু। এই যে দেখো মেলা আমরা, দেখছো? হুম,
না।
মেলা দেখো না? ওই যে মেলা দেখো, ওই যে মেলা, ওই যে মোবাইল থেকে ওই যে সেখানে কই যাইবা?
ওই আমি তা গায়ে যাবো।
ওইখানে যাইবা?
হ্যাঁ,
ওই তো বাসা, তোমার বাসা যাইবা?
আমি তা বাসায় যাবো।
দেখছো মেলা কত সুন্দর পিছনে, ওই যে দেখো। হুম,
পানি
কোথায়?
ওই
পানিতে যাবা তুমি?
হ্যাঁ।
দেখছো ওই যে দেখো, ওই যে বাবাই। হাসি দাও, হাসি দাও, একটা হাসি দাও, মোবাইলের দিকটা একটা হাসি দাও, এই একটা হাসি দাও, এই যে দিনকে আমাদের একটা হাসি দাও। সেখান
বাবা গো,
এই যে বাবা একটা হাসি দাও, মোবাইলের দিকটা হাসি দাও, ই একটা হাসি দাও। <laughs> দেখছো?
মাইকো,
আছে মায়ও আছে, ওই যে মায় যাইতেছে ওখানে, ওই যে মায়, দেখছো?
আমি বেলুন কিনবো। ওই যে আন্টি, আন্টি আমার নাও।
চলো আমরা মেলায় যাই।
হ্যাঁ আন্টি, আমার নাও। আমি তোমার কোনো নামবো না, আমি বাবাই করে নামবো।
না তোমার কোলে যাই তুই না,
বাবা আমি গরু নেব,
তোমার বাসাটা কি করবা তাহলে?
আমি গরু নেব।
কি নিতে যে কি করবো? হুম,
বাকি লইলাম বলে।
এবারে বাকি দেয় চিনে ও আছে পঞ্চাশ টাকা হলে খায়া লই।
হ্যাঁ। আহ
আট আট
কৃষ্ণ করে দিয়েছে না।
চলো মেলা ঘোরা শেষ।
মেলাগুলো এখনো শেষ হয় নাই, আর একটু বাকি আছে।
বাবনি কোটি করতে।
লাগবে না কিছু।
বাবা আমি হচ্ছে গাড়ি নেব।
চলো
আমার গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও।
সব দিব তোমারে, সব। বাবার টাকা নিয়ে এলো। আমাকে মেলায় ঘোরা শেষ, সব কিছু দেখা শেষ।
খড়ি খেলার বিশটা কি সুন্দর,
এখন আবার থ্রি পিস
বাবা, আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবা? আচ্ছা তোমার আইসক্রিম দেবো এখনই। হ্যাঁ আইসক্রিম কই কই দেখছো আইসক্রিম?
বিশটা সুন্দর।
আইসক্রিম খাইবো। আমাকে কেনাকাটা শেষ, এখন আমরা বাসার দিকে যাইতেছি গা। এখন আমরা বাসায় যাইতেছি। এই কি কি আচার, কি কি আচার খাইবেন? লও সবাই।
আমার এটা গাড়ি কিনে দাও।
আপা আচার খাবেন কি আচার খান?
আমার ওইটা এটা কিনে দাও।
কই আচার লো, আচার খাই বলে?
ল, এই কেডা কি খাইবো কল লইছো?
আমি খাবো, আমি খাবো, আমি আশা খাবো,
এই কেডা কি খাইবো ল, কি খাবা?
কোন আচার খাইবা?
আমি আশা।
এটা
ভাই খাইলে এডি খাইবো না, ওই তো বেশি খাইবো।
হুম
ওর লাগে লোক না
ল ল ল
লও, তুমি কি খাবা?
ল আচার মাচার লিয়ে চলো যাই আমরা সবাই।
হ্যাঁ রে, আশা খাওয়া লাগবে। হ্যাঁ, এক কিলি পানি খাওয়াইলে খুশি।
লো না,
হ্যাঁ
আম ফুললে দে দশ টাকা করে দিলাম তো। এই ওরা কি খাবে দিলে?
দে দশ টাকা করে ল।
কি খাবি তো আট করে লইছো?
আচ্ছা খাইতাম না আমি। যাও আয়ো সবাই।
হুম।